সামনে গেছে কেন? এই ভাই সামনে কেন? এই সামনে হয়ে গেছে কেন তোমরা? স্যার আসেন, আসেন স্যার। ওটা খারাপ।
দেন দেন দেন
দেন দেন দেন। ওই যে যান যান। এই সরেন ভাইয়া, এই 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 সরেন না ভাই, তুমি সরেন। আরে আল্লাহ বুঝে না, লোক তো বুঝে না রে।
উজ্জ্বল ভাই কো? এই উজ্জ্বল ভাই কো?
এই এদিকে ক্যামেরা, এদিকে বেশি, এদিক তাকান, ওদিক তাকান।
না
দাঁড়ান, দাঁড়ান।
এই কাঁচা
দিয়ে দেন, দিয়ে দেন,
দিয়ে দেন। আরে না না
পাইছিলে দেওয়ার সময়।
এক সাইড থেকে ছবি তোলে, দুইটা একদম ফ্রন্ট থেকে।
আসসালামু আলাইকুম।
বিদ্যমান রাজনৈতিক বাস্তবতায় বাংলাদেশের নজরুল কতটা প্রাসঙ্গিক?
অত্যন্ত প্রাসঙ্গিক, সার্বিকভাবে প্রাসঙ্গিক। আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম তার যে মানবতার গান, স্বাধীনতার গান, বিপ্লবের গান যা আমাদেরকে প্রাণিত করেছে, আজও উদ্বুদ্ধ করে। আজও আমরা গণতন্ত্র হারা, অধিকার হারা এক ভয়ঙ্কর স্বৈরতন্ত্রের মধ্যে আমরা রুদ্ধশ্বাস পরিস্থিতির মধ্যে আছি, রুদ্ধশ্বাস পরিস্থিতির মধ্যে আছি। এই পরিস্থিতির প্রতিটি ক্ষণ, প্রতিটি মুহূর্ত নজরুল আমাদেরকে উদ্বুদ্ধ করছে প্রতিবাদের জন্য। যে প্রতিবাদের ভাষা তিনি অত্যন্ত শৈল্পিক নৈপুণ্যে দিয়ে গেছেন, সেই প্রতিবাদের ভাষাই আমরা রপ্ত করে আমরা আজও গণতন্ত্র ফেরানো, মত প্রকাশের স্বাধীনতা ফেরানো, সংবাদপত্রের স্বাধীনতা নিশ্চিত করা, এর জন্য যে আমাদের লড়াই, সেই লড়াই আমরা অব্যাহত রেখেছি। আমি আগেও বলেছি, আবারও বলছি, আমরা যখন কারাগারে যাই তখন নজরুলকে স্মরণ করি, আমাদের যখন বিচার হয় তখন আমাদের স্মরণ করি, কারণ আমরা অন্য কোনো সামাজিক কারণে আমাদের বিচার করছে না, আমাদেরকে সাজা দিচ্ছে না, আমরা গণতন্ত্রের জন্য লড়াই করছি বলে আমরা আমাদেরকে সাজা দিচ্ছে, আমাদের কারাগারে নিয়ে যাওয়া হচ্ছে। যেমন নজরুল এই উপমহাদেশে প্রথম স্বাধীনতার মন্ত্র তার কণ্ঠ থেকে উচ্চারিত হয়েছিল, হয়েছিল বলেই তাকে কারাগারে নিয়ে যাওয়া হয়েছিল। তাই প্রতিটি মুহূর্তে, প্রতিটি ক্ষণে নজরুলের কবিতা, গান, তার সমস্ত সাহিত্য সৃষ্টি আমাদেরকে উদ্বুদ্ধ করছে। আজকের বিদ্যমান এই যে রাজনৈতিক পরিস্থিতি, সেই পরিস্থিতিতে আমাদেরকে প্রতিবাদ করতে, আমাদেরকে এগিয়ে যেতে শত নিপীড়ন নির্যাতন ভোগ করেও, যেমন নজরুল তার সমগ্র জীবনে যতদিন তিনি নির্বাক হননি, সেই ততদিন তিনি নির্যাতন নিপীড়ন সহ্য করেই তিনি তার লেখনী, তার শানিত লেখনী তিনি নিপীড়িত মানুষের পক্ষে তিনি লিখে গেছেন।
সম্প্রদায়কে পরিত্যাগ করার একটা প্রয়োজন যেন আমাদের এখন জরুরি হয়ে উঠেছে। না, এটা করতে হবে।
সুতরাং নজরুল সবসময় প্রাসঙ্গিক, আমাদেরকে আজও তিনি উদ্বুদ্ধ করছেন, অনুপ্রাণিত করছেন।
কেন? এই কেনর উত্তর নিশ্চিতভাবে আমাদের জীবনযাপন পদ্ধতির মধ্যে আছে।
আমরা তার পথ দিয়েই আশা করব ইনশাল্লাহ আবারও এদেশে গণতন্ত্র, আবারও এদেশে বহুমাত্রিক যে বৈশিষ্ট্য রাষ্ট্রের এবং মত প্রকাশের স্বাধীনতা সহ কথা বলার স্বাধীনতা সবকিছু আমরা নিশ্চিত করতে পারবো।
চেতনার চিন্তারও অধিক কিছু জীবনযাপনের মধ্যে, জীবনযাপন পদ্ধতির মধ্যে সেটি বিশেষ অর্থ তৈরি করে।
আর এই ক্ষেত্রে এক প্রবল প্রেরণা হিসাবে নজরুল কাজ করবে।
সেই জায়গায় প্রশ্নটি আমাদের বোধহয় করতে হবে। আমরা কিভাবে প্রশ্নটা করব? করব এই অর্থে যে একজন নজরুল ইসলামের জন্ম কোন সময়ে হয়েছে? আজকে এগারোই জ্যৈষ্ঠ, পঁচিশ মে দু হাজার চব্বিশ। তিনি জন্মগ্রহণ করেছিলেন এগারোই জ্যৈষ্ঠ তেরোশো তেরোশো ছয় বঙ্গাব্দ, সেটি ছিল চব্বিশ মে। আজকে পাল্টে গেছে, জি জি, আজকে পঁচিশ হয়ে গেছে এগারোই জ্যৈষ্ঠের কাল। তার মানে হচ্ছে উনিশ শতকের শেষ বছরটিতে জন্মগ্রহণ করেছেন এবং যাবতীয় কর্মকাণ্ড তখন আমাদের পরিচালিত হচ্ছে ব্রিটিশ ঔপনিবেশিক শক্তির দৃষ্টান্ত মেনে। তাদের শাসন, তাদের শোষণ, তাদের কর্তৃত্ব, তাদের মতাদর্শ, তাদের শিক্ষা, কিছু ভালো কিছু মন্দ, আমরাও তার উত্তরসূরি এখন, কিছু ভালো কিছু মন্দ মিলিয়ে। সেই সম্প্রদায় তখন
সরে গিয়ে দিবে, ফুল দিবে।
ভাইয়া দিয়েছি।